এখানে বাক্স বাজছে রাঁধুনি। আর এখানে ধোঁয়া বাটা গুড়াচ্ছে, দেখো গুড়াচ্ছে, আর খুন্তি হাতে ধোঁয়া বাটা গুড়াচ্ছে। এইটা হচ্ছে আমাদের বড় বিস্কুট রাঁধুনি। চপ, এ হচ্ছে আমাদের টিকিং টিকিং সভাপতি নাকি না ম্যানেজার, কোনটা বলো?
ম্যানেজার সহ সভাপতি।
তুমি ভালো আছো? আর বাড়ির সবাই ভালো আছে তো? এ হচ্ছে আমাদের রাঁধুনি। এটা হচ্ছে ধোঁয়া বাটা দিয়ে দিচ্ছে মাংসের উপরে। ও একবার টেস্ট করবে, টেস্ট করবে, একলা খেয়ে নিচ্ছে, দিচ্ছে না, তাহলে কি ব্যবহার বলুন? সবাইকে দিয়ে খেতে হতো না, এ একলাই খেয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর রাঁধুনি সেই লেভেলে হয়েছে। বড় বিস্কুট ছোট বিস্কুট কি অমনি করছি? বড় বিস্কুট রাঁধুনি সেই লেভেলে হয়েছে, আর একলা খেয়ে নিচ্ছে, আর আমাকে দিচ্ছে না। দেখো একলা খেয়ে নিচ্ছে, দেখো একলা খেয়ে নিচ্ছে। আর মুড়ি বস্তা এসে গেছে আমাদের, দেখছো মুড়ি বস্তা।
আমি এখন জোরে জোরে কথা বলছি, তোমাদের শোনা যাচ্ছে নাকি বুঝতে পারছে না, তার জন্য আমি জোরে জোরে কথা বলছি তোমাদের সঙ্গে। আমি
কি কি রান্না কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে না? কি প্রবলেম হয়েছে না? নুন কম হয়েছিল না?
একটু হালকা কম হয়ে গেছে।
আচ্ছা নুনটা কম হয়েছে, নুনটা দিয়ে দেবে রাঁধুনি, নুনটা দেবে, একটু কম হয়ে গেছে, ঠিক আছে?
R B Mix.
এ টেস্ট করছে এখন। এখন মুড়ি দিচ্ছে আমাদের, মুড়ি আর মাংস, আর কিনা নেই আমাদের। আর ওখানে বক্স পাচ্ছে, ডিজে বক্স।
আমাদের আরও একটা জিনিস আছে, সঙ্গে সালাড আছে, সেটা দেওয়া হবে। দাঁড়িয়ে আছিস কেন, খেতে বসে যা।
তো একটু পর প্রোগ্রাম শুরু হবে, আমাদের খাবার শুরু হবে। এই যে ঢালাই রাস্তা হচ্ছে, এরই উপরে খাওয়া হবে আমাদের। বলছে ওখানে খাওয়া হবে, তো এখানে অসুবিধা হচ্ছে বড্ড, তো ওখানে খাওয়া হবে আমাদের।
Download from D J P P cat dot in.
মাংস দিচ্ছে ওখানে, মুড়ি দেওয়া হয়ে গেছে, মাংস দিচ্ছে এখন, আবার একবার মাংস দেবে।
এই একলা একলা খেয়ে নিচ্ছে, কাকু দিচ্ছে না। অত স্বার্থপর মানুষ, একলা একলা খেয়ে নিচ্ছে, কাকু দিচ্ছে না। হ্যাঁ, আর রাঁধুনিরা দিয়ে দিচ্ছে ভালোকে। তা আমার কি টকের আলু? লে কোচা ঢালা বলে কম কম দেওয়া হচ্ছে, তা আবার দেওয়া হবে। এখানে বাক্স বাড়ছে, রাঁধুনি দেবে না কে দেবে? আমরা দেবো।
সঙ্গে সালাড রাখা ছিল, সালাড দেওয়া হচ্ছে, সবাইকে দেওয়া হবে সালাড। আমাদের ছিল সালাড, মাংসের ঝোল আর মুড়ি।
হ্যাঁ, পাটা শ খেয়ে নিচ্ছে, কি ভাবো, পাটা শ খেয়ে নিচ্ছে।
Download from D J
আমাদের আছে সালাড, মুড়ি, মাংসের ঝোল, ব্যাস এই তিনটে আইটেম। মুড়ি প্রথমে হচ্ছে সালাড, তারপরে হচ্ছে মুড়ি, তারপরে হচ্ছে মাংস। আর এই একলা একলা স্যালাড খেয়ে নিচ্ছে। আচ্ছা কি স্বার্থপর বলুন, একলা একলা স্যালাড খেয়ে নিচ্ছে ও। ওখানে গিয়ে দেখাচ্ছে আমি, একলা একলা মুড়ি স্যালাড খেয়ে নিচ্ছে, আমাকে একবার ডাকেনি। ভাবো কি মানুষ ভাবো।
Download from D J P K top dot in.
এখানে ওরা খাওয়া দাওয়া করছে, ওখানে সবাই মিলে বক্সে নাচছে। তো আমি কি নাচবো না? চলো আমিও নাচবো বক্সে।